এই শাকগুলো আমার খুবই পছন্দ, দেখতেও ভালো লাগে। আর এই শাকগুলাকে তরকারি রান্না করা যায়, মাছ দিয়ে রান্না করলে তো আরও মজা লাগে। আজকে আমি এই শাকগুলা দিয়ে আলু দিয়ে সাথে কই মাছ দিয়ে রান্না করব। আর কিভাবে রান্না করব বা এটার স্বাদ কেমন হয় অবশ্যই এই ভিডিওতে সব জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন ফলো দিয়ে। আর এই যে দেখতেছেন শাক, এগুলো কিন্তু আমাদের এদিকে এই মৌসুমে কিন্তু জমিতে পাওয়া যায়, আমরা নিজে হাতে তুলে নিয়ে আসছি। আর সাথে কিছু আলু কেটে নিলাম। আলু কিন্তু এই শাকের সাথে না দিলে আমার কাছে ভালো লাগে না খেতে, তার জন্য আলুটা কেটে ধুয়ে নিলাম। আর এদিক দিয়ে চলে আসলাম চুলায় মশলা কষানোর জন্য। আর এই শাক দিয়ে বললাম যে আলু দিয়ে শাক দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। এই তরকারিটা আমার কিন্তু খুব একটা ফেভারিট তরকারি বলতে পারেন। আর শাকটা আমার খুবই পছন্দের। আমাদের এদিকে সবাই এই শাকটা খুবই পছন্দ করে, বিশেষ করে এই মৌসুমে এই শাকগুলা জমিতে পাওয়া যায়, নিজেরা তুলে নিয়ে আসতে খুবই আনন্দ লাগে। আর এদিক দিয়ে আমার এই যে মশলার মধ্যে আলুটা কষানো হয়ে গেছে। আর এখন আমি সবগুলা শাক এক এক করে দিয়ে দিব। কিন্তু এই শাকগুলো দেখছেন কতগুলো শাক দিছে, এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিব। আর এদিক দিয়ে দেখবেন চোখের পলকে শাকগুলা একদম মিহি হয়ে গেছে। আর এই শাকগুলো আসলেই খুবই মজা। আমরা কিন্তু এই শাকগুলাকে বলি হাইসার শাক, অনেকে অনেক নাম বলে, আমি যতটুকু জানি। কে কী নামে পরিচিত অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আর আমি এটা আজকে কই মাছ দিয়ে যখন রান্না করব তার জন্য আগে থেকে কই মাছটা আমি ভেজে রেখে দিছি। আর এই যে এক এক করে এখন গুছিয়ে সবগুলা কই মাছ দিয়ে দিব। আসলে এই শাকটাকে দিয়ে যে শুধু মাছ দিয়ে রান্না করলে হয় তা না, আপনি যেভাবে চান সেভাবে রান্না করতে পারবেন। কেউ শাক ভাজি করে, কেউ মাছ দিয়ে রান্না করে, কেউ শুটকি দিয়ে রান্না করে। আসলে যার যার কাছে যেইভাবে স্বাদ মনে হয় বা যেইভাবে খেতে ইচ্ছা করে সেটাই হলো বড় কথা। এই যে আমার শাক কই মাছগুলো সব দিয়ে দিলাম। আর আমার তরকারিটা বলক চলে আসছে, আলহামদুলিল্লাহ আমার তরকারিটা হয়ে গেছে। আসল কথা হলো কি, সব কিছু নিজের কাছে, স্বাদটা নিজে বুঝতে হবে কিভাবে রান্না করলে স্বাদ হবে। আল্লাহ হাফেজ।